নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। একটা একদম সাধারণ রবিবারের গল্প আজ আপনাদের সাথে শেয়ার করি। রেডি হয়ে গেছি, দেখতেই পারছেন। হঠাৎ করে প্ল্যান হয়েছিল লাঞ্চে যাব, সেই জন্য আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। তো একটু কাজ ছিল আগে, তো সেই কাজটা শেষ করে তারপর আমরা বেরোবো লাঞ্চের জন্য। তো মেয়েরা রেডি হয়ে বেরিয়ে গেছে, ওই যে ওই সামনেতে দাঁড়িয়ে আছে। আর এই যে নিচে একটা গাছ আছে না, এই গাছের ফুলগুলো আমার ব্যালকনি অবধি চলে যায়, জানলা দিয়ে উঁকি মারে, খুব সুন্দর লাগে। তো কাজ আমাদের শেষ হয়ে গেছে, বাড়ির পাশেই ছিল বলে হেঁটে এসছি। কাজ শেষ হয়ে গেছে, এবার ওয়েট করছি ক্যাবের জন্য। ক্যাব বুক হয়ে গেছে, ক্যাব আসলেই আমরা যাব। তো কাজ শেষ হতে এস্টিমেট টাইমের থেকে একটু বেশি সময় লেগেছে, সেই জন্য ওইদিকে যেতেও একটু দেরি হয়ে যাবে। তো এই যে যথারীতি ক্যাব এসে গেছে, ওরা উঠে পড়ছে। আর চলুন আমাদের সাথে আপনারাও আজকের দিনটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো christmas যেহেতু সামনেই, সেই জন্যে কিন্তু পুরো এই যে ব্রিজটা পুরোটা লাইটে সেজে উঠেছে, আশা করি বুঝতে পারছেন আপনারা। রাস্তাঘাটে পুরো christmas vibe চলছে, চারিদিকে একদম ক্রিসমাসের ডেকোরেশনের সব কিছু, তারপরে সান্টা ক্লজের ড্রেস, সান্টা ক্লজ, সমস্ত কিছুতে খুব সুন্দর লাগছে রাস্তাটা। এখন ছিল 12:30 থেকে 12:45-র মধ্যে, যার জন্য রাস্তাটা না একটু ফাঁকা পেয়েছিলাম আমরা। আর এই একটা ভিনটেজ গাড়ি, বহু পুরনো, এত ভালো লাগলো না। কলকাতার রাস্তায় এখনও এরকম দু একটা গাড়ি দেখা যায়। তো কথা বলতে বলতে কিন্তু আমরা প্রায় আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর এই জায়গাটাতে আমরা অনেক দিন ধরে অ্যাটেম্প নিয়েছি, অনেকবার অ্যাটেম্প নিয়েছি খাওয়ার জন্য, কিন্তু একবারও হয়ে ওঠেনি। আর পার্ক স্ট্রিটে পৌঁছে এই যে দেখলাম এত সুন্দর ড্রয়িং করছে না, তো ভাবলাম একটু ক্যাপচার করি। পিটার ক্যাট, আমরা এসেছিলাম, হ্যাঁ পিটার ক্যাটে। তো পিটার ক্যাটে এইবার থার্ড টাইম আমরা অ্যাটেম্প নিলাম খাওয়ার জন্য, তাও আবার দুপুরবেলা। সেই জন্যেই দুপুরবেলা বেরিয়েছিলাম যে যদি পাওয়া যায়, তাও ওয়েটিং ছিল। তারপর বললাম ঠিক আছে আমরা এখানে ওয়েট করছি, এখনও অতটা টাইম হয়নি, আগে আগেই মানে সময়ের মধ্যেই যেহেতু চলছি তাহলে ওয়েট করাই যেতে পারে। তো ওখানে নাম এন্ট্রি করে তারপরে হাজব্যান্ড বললো চল তোদের একটু চার্চ ঘুরিয়ে আনি। পাশেই ছিল চার্চ।
তো ওখান থেকে জাস্ট কয়েক কদম দূর। তো ওইখানে এসছিলাম একটু, এত সুন্দর ডেকোরেট করেছে। আর এগুলো যেহেতু না সেই ব্রিটিশ আমলের পুরো মানে বিল্ডিংগুলো এত সুন্দর এখনও ইনট্যাক্ট হয়ে আছে, অসাধারণ মানে জিনিসগুলো আর কি তৈরি করার, এত সুন্দর সাজিয়েছে বিল্ডিংটা, এত মজবুত, গ্রিল বলুন বিল্ডিং বলুন, অদ্ভুত সুন্দর যেমন দেখতে তেমন মজবুত। তো আমার ভয়েস ওভারের সময় আশেপাশ থেকে আওয়াজ হতে পারে, মেয়েরা বাইরে খেলা করছে, তো আমি সেই সময় আর কি ভয়েস ওভার দিচ্ছি, তো সাউন্ডটা একটু ইগনোর করে যাবেন। এই যে সাজানোটা, এটা না রাতের বেলা হলে আরও বেশি ভালো হতো, লাইটটা ভালো বোঝা যেত। তো এর পাশেই রয়েছে লরেটো হাউস, তো সেটাও একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, চলুন আমার সঙ্গে। ভীষণ ভালো, যেমন বড় স্কুলটা, তার পাশে ওখানেই রয়েছে কলেজ, বিশাল বড় স্কুল আর কলেজ এটা কলকাতার one of the oldest and famous school. তো তারই উল্টো দিকে এই একটা অনেক দিনের পুরনো বাড়ি, আমার এত ভালো লাগে না এই পুরনো দিনের জিনিসগুলো, তাই একটু ক্যাপচার করলাম। তো যথারীতি এবার আমরা এসছি, তাও দাঁড়িয়ে আছি, বেশিক্ষণ আর দাঁড়াতে হয়নি। তারপরে ঢুকে গেছি আমরা এখন। তো ভেতরে প্রচণ্ড ভিড় ছিল, অতটা আর তুলতে পারিনি, আর বাচ্চারাও যেহেতু ছিল, যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে আমি ক্যাপচার করেছি। অ্যাটমসফিয়ারটা মোটামুটি ঠিকই ঠাকই লেগেছে, ভালোই আর কি, একটু ডার্ক ভেতরটা আর কি। তো এই যে হচ্ছে পিটার ক্যাটের যে থিম, বিড়ালেরই সমস্ত কিছু। তো ওখানে গিয়ে যাই হয় একটুখানি ছবি টবি তোলা, সেই সমস্ত হলো। আর তারপরে এই হচ্ছে মেনু কার্ড দিয়ে গেছে খাবার অর্ডার করার। তো মেনু কার্ডটা বেশ সুন্দর লাগলো, বিড়ালের একটা মুখ, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে ছিল না, আমাদের বলে হচ্ছে মোরগ ফুল, জানি না অন্য কি ফুল বলে। আর এই যে স্যুপ দেওয়া হয়েছিল ব্রাসের একটা বাটিতে, আর তারপরে তো চলছিল খাবার, সেটা আর আমি ক্যাপচার করিনি। আর এই যে 3:30-এর সময় পার্ক স্ট্রিটের অবস্থা দেখুন, লাইট কিন্তু অলরেডি জ্বলতে শুরু করে দিয়েছে, কিন্তু দিনের বেলা যেহেতু লাইট বন্ধ, তো দিনের বেলাটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে লাইটে কিন্তু সেজে উঠেছে পার্ক স্ট্রিট। তো রাতের আলোটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না এইবার, জাস্ট একটা স্টিল ফটো আপনাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা শেয়ার করতে পারলাম না, এটা একটা স্টিল ফটোই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আমরা গেছিলাম সালদানাতে কেক আনার জন্য। ওখানের কেকটা হচ্ছে বেস্ট, এই ক্রিসমাসের টাইমটাতে একটা অসাধারণ টেস্টি কেক তৈরি হয়। তো চলে আসলাম সেখানে কেক নেওয়ার জন্য, এত ভিড় হয় মানে কিছু বলার নেই আর কি। এই যে কেক নিয়ে নিয়েছি, এবার আমরা ফিরবো বাড়ি।
তো অনেকটা বেলা হয়ে গেছে এখন। এখান থেকে এবার ক্যাব বুক করে বাড়ির পথে। প্রচণ্ড টায়ার্ডও হয়ে গেছি, খাওয়া দাওয়া করে না তারপরে আর চলতে ফিরতে ইচ্ছা করে না। আর শীতের বেলা যেহেতু একটুতেই মানে বেলা তো পড়ে গেছে এখন একদমই। তো এখন ফিরবো বাড়ি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কোথাও কখনো একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে পাশে থাকবেন। আজ এই অবধি, আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে দেখা গেছে মানেই বুঝতে পারছেন আমার নতুন ক্যামেরাম্যানের হাতে ক্যামেরা রয়েছে, তো তারই ছোট্ট ছোট্ট হাতে কিছু কিছু টুকরো টুকরো মুহূর্ত ক্যাপচার করেছিলাম, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম।